সিঁদুর নিয়ে আলোচনার দিনে SIR বিক্ষোভ, সংসদের বাইরে SIR বিক্ষোভে বিরোধীরা। বিক্ষোভে অংশ নিলেন রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী। বিক্ষোভে সামিল ডেরেক ওব্রায়েন সহ তৃণমূল সাংসদরাও। দেখতে পাচ্ছেন সেই ছবি। অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার শুরুতেই একেবারে SIR নিয়ে বিক্ষোভে বিরোধী সাংসদরা। সংসদের বাইরে SIR বিক্ষোভ করছেন বিরোধীরা এবং রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে থেকে শুরু করে রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী, ডেরেক ওব্রায়েন সহ তৃণমূল সাংসদরাও। কথা বলে নেব, বাসব রায় রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। বাসব, অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার দিনেই একেবারে বিরোধী সাংসদদের বিক্ষোভ যে ছবি দেখা গিয়েছে, SIR নিয়ে বিক্ষোভ বিরোধীদের, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, SIR নিয়ে বিরোধীরা সংসদের ভেতরে বাইরে বিক্ষোভ করেছে।
হুম
তো SIR মানে ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্র হত্যা হচ্ছে, এইটা হচ্ছে বিরোধীদের মূল অভিযোগ। আজকে সংসদ শুরু হওয়ার আগেই বিরোধীদের এই এটা বিরোধ বিক্ষোভ প্রতিবাদ করেছে এবং তাতে তৃণমূল কংগ্রেসও ছিল। আর সংসদ শুরু হয়েছিল এগারোটার সময়, এগারোটার সময় বিরোধীরা সেখানে ওই কেন সিঁদুর আলোচনা দেরি হচ্ছে এবং SIR নিয়ে আলোচনার দাবিতে আবার বিক্ষোভ করে। তো বারোটার সময়, বারোটা পর্যন্ত লোকসভা ভঙ্গ হয়ে যায়।
হুম
এখনো আবার শুরু হয়েছে। এখনো বিরোধীরা একই কথা বলছে যে SIR নিয়ে একটা আলোচনার ডেট দাও এবং অপারেশন সিঁদুর দ্রুত শুরু করো আলোচনাটা। তা এখনো বিক্ষোভ চলছে। দীপর্ণা।
বেশ বেশ একেবারে বাসব, তুমি সঙ্গে থাকো, আমি পরবর্তীতে আবার ফিরছি। বিক্ষোভে অংশ নিলেন রাহুল গান্ধী থেকে শুরু করে সোনিয়া গান্ধী এবং বিক্ষোভে সামিল ছিলেন তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন সহ অন্যান্য তৃণমূল সাংসদরাও। আমরা সেই ছবি দেখাচ্ছি, রীতিমতো সংসদের ভেতরে বাইরে বিক্ষোভ করছেন বিরোধীরা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বাসব রায়। বাসব, পরবর্তীতে আবারও তোমার কাছে ফিরবো, আপাতত ধন্যবাদ।